আজকের অধ্যায় হচ্ছে চ্যাপ্টার 17। আমরা এখানে জ্যামিতি বক্সের বিভিন্ন উপকরণ নিয়ে জানব। প্রথমে যে যন্ত্রটা দেখতে পাচ্ছি সেটাকে বলে স্কেল, তোমরা ভালোভাবেই জানো। এই স্কেলের সাহায্যে আমরা কি করতে পারি? কোনো সরলরেখার দৈর্ঘ্যের মাপ জানতে পারি, কোনো নির্দিষ্ট দৈর্ঘ্যের সরলরেখা আঁকতে পারি, দুটি বিন্দু যোগ করে একটি সরলরেখা আঁকতে পারি। যেমন দেখো, এখানে আমরা এই যে সরলরেখাটা আছে তার কত সেন্টিমিটার দৈর্ঘ্য বার করব। আমরা দেখতে পাচ্ছি যে এই সরলরেখাটার দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি। এইভাবে আমরা একটা স্কেলকে বসিয়ে সরলরেখার উপর সোজা করে বসিয়ে আমরা তার দৈর্ঘ্য মাপতে পারি। আবার কি করতে পারি দেখো, যে আমরা এই যে সরলরেখাটি আছে AB, সেটাকে বর্ধিত করতে পারি। বা যদি তোমাদেরকে বলা হয় যে 8 সেমি একটি সরলরেখা আঁকো, তাহলে আমরা দেখো স্কেলের সাহায্যে এভাবে 8 সেমি একটি সরলরেখা আঁকতে পারলাম। আবার দুটি বিন্দুকে যোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়। যদি বলে যে এ এবং বি বিন্দুটিকে যোগ করে একটি সরলরেখা আঁকো, এভাবে স্কেল বসিয়ে আমরা আঁকতে পারি। আবার এবি সরলরেখাকে আমরা বর্ধিত করতে পারি। এবি যে সরলরেখাংশ বা লাইন সেগমেন্ট, তাকে আমরা স্কেলের সাহায্যে এভাবে উভয় দিকে বর্ধিত করতে পারি। যখন যেমন দরকার হবে আমরা এভাবে স্কেলকে সেভাবে বসিয়ে সেই দিকে সরলরেখা আঁকতে পারি। এরপরে আমরা তবে এখানে লক্ষ্য করতে হবে যে স্কেল দেখার সময় সেই স্কেলটিকে সবসময় সোজাসুজি দেখতে হবে বা 90 ডিগ্রি কোণ করে দেখতে হবে। পাশ থেকে দেখলে পরে কি হবে, ভুল হয়ে যেতে পারে, আমাদের যে মাপ রিডিং ভুল হতে পারে। এই ভুলকে বলা হয় লম্বন ভ্রম। এবং এই যন্ত্রটির নাম হচ্ছে কাঁটা কম্পাস বা ডিভাইডার। এখানে দুই দিকেই কাঁটার মতন থাকে, সরু সূচের মতন। তো এই যন্ত্রটি ব্যবহার করে আমরা কি করি, স্কেলের সাহায্যে অনেক সময় আমাদের ভুল হয়ে যেতে পারে, লম্বন ভুল হতে পারে, কিন্তু কাঁটা কম্পাস ব্যবহার করে আমরা যখন কোনো দৈর্ঘ্য মাপি সরলরেখার, সেক্ষেত্রে কিন্তু কোনো ভুল হয় না। আমরা এই দুটো পয়েন্টের শেষ যে প্রান্তবিন্দুগুলি আছে সরলরেখাংশের, সেখানে কাঁটা কম্পাস বসিয়ে এভাবে সেই কম্পাসটিকে স্কেলের সাহায্যে মাপি। এই যন্ত্রটার সঙ্গে তোমরা পরিচিত। এই যন্ত্রটার নাম হচ্ছে পেন্সিল কম্পাস। অর্থাৎ কম্পাস দু ধরনের হয়, একটা কাঁটা কম্পাস আর একটা পেন্সিল কম্পাস। এই পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা বৃত্ত আঁকতে পারি। যদি একটা আর ব্যাসার্ধ হয়, যে কোনো ব্যাসার্ধের আমরা বৃত্ত আঁকতে পারি। আমরা কি করলাম, এভাবে কম্পাসটিকে ঘুরিয়ে আমরা দেখছি এভাবে আমরা বৃত্তটা আঁকতে পারি। যেমন ব্যাসার্ধ নেবে সেরকমভাবে, যদি প্রয়োজন হয় তাহলে ব্যাসার্ধটাকে বাড়িয়ে নিতে পারি বা দরকার হলে কমিয়ে নিতে পারি, দিয়ে আমরা এরকমভাবে বৃত্ত আঁকতে পারি। যে বিন্দুতে, যে কেন্দ্র থেকে দরকার সেই কেন্দ্রে কাঁটাটা বসাবো এবং পেন্সিলটাকে যেমন ব্যাসার্ধ হবে সেরকম ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্ত আঁকতে পারি।
এরপরে যে যন্ত্রটা আসছে সেটা চাঁদা। আমাদের পেন্সিল কম্পাসে এই চাঁদা যে আমরা দেখেছি, এই চাঁদাতে দেখতে পাচ্ছি আমরা দুটো স্কেল আছে, একটা ভিতরে এবং একটা বাইরে, এবং দুটো উভয় স্কেলই 0 থেকে 180 ডিগ্রি পর্যন্ত আছে। ঠিক আছে, একটা বাইরের দিকে এবং একটা ভিতরের দিকে, এবং মধ্যেখানে যে বিন্দু থাকে তাকে বলা হয় ভূমিকেন্দ্র, এবং এই ভূমিকেন্দ্র দুই পাশে যে সরলরেখাটা থাকে তাকে বলা হয় ভূমিরেখা। যখন আমরা কোনো অ্যাঙ্গেল বা কোণ মাপবো তখন আমরা সেই প্রান্তবিন্দু বা ভূমিকেন্দ্রে চাঁদাটিকে বসিয়ে ভূমিরেখার সঙ্গে সমান করে নেব, তবেই আমরা চাঁদার সাহায্যে মাপতে পারবো কোনো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোণগুলির নাম কি, এই কোণগুলির নাম হচ্ছে পি ও আর এবং ই। এখানে দেখতে পাচ্ছি যে বাঁ দিকে যে কোণটা নেওয়া হয়েছে সেটা ভিতরের দিকে যে স্কেল আছে, আমরা বাইরের দিকে যে স্কেল আছে সেখান থেকে মেপেছি, এবং ডান দিকে যে কোণটা নিয়েছি সেটা বাঁ দিকের স্কেল থেকে মেপেছি। তবে 180 ডিগ্রির চেয়ে যদি বেশি কোণ হয় তাহলে আমরা কি করে মাপবো? আমাদের চাঁদাতে দেখতে পাচ্ছি আমরা 0 থেকে 180 ডিগ্রি আছে, তাই এর বিপরীত দিকের যে অ্যাঙ্গেলটা সেটা মাপবো, এবং একটি সম্পূর্ণ কোণ হচ্ছে 360 ডিগ্রি। সেই 360 ডিগ্রি থেকে বাদ দিলে পরে যে কোণটা পড়ে থাকবে সেটাই হবে এই চাঁদার সাহায্যে পরিমাপ। তাহলে এইভাবে আমরা প্রবৃদ্ধ কোণ মানে 180 ডিগ্রির চেয়ে বেশি এবং 360 ডিগ্রির চেয়ে কম সেই কোণগুলি বা প্রবৃদ্ধ কোণগুলি মাপতে পারি। এখানে কোণগুলির শীর্ষবিন্দু তোমরা নিজেরাই বুঝতে পারছো। এই চাঁদার সাহায্যে আমরা এই কোণগুলিকে আঁকতে পারি। ধরো আমরা এখানে দেখাচ্ছি ধরো 75 ডিগ্রি এবং 270 ডিগ্রি। যদি ধরো 75 ডিগ্রি কোণকে কীভাবে আঁকবো, আমরা একটা সরলরেখা নেবো, এই সরলরেখার যে প্রান্ত বিন্দু আছে সেইখানে চাঁদার যে ভূমিবিন্দু সেটাকে বসাবো এবং এটাকে ভূমিরেখার সঙ্গে এই সরলরেখাটিকে একবারে মিশিয়ে দেবো, সমপতিত করে দেবো। তারপর আমরা দেখতে পাচ্ছি 75 ডিগ্রি মানে এই জায়গাটাই হবে অ্যাঙ্গেলটা। এরপরে আমরা একটা স্কেল নিয়ে স্কেলের সাহায্যে আমরা জানি যে দুটি বিন্দুকে যোগ করতে পারি। স্কেলটাকে তোমরা হাতের সাহায্যে যেভাবে নিয়ে নেবে এইভাবে স্কেলটাকে রেখে এই বিন্দুগুলিকে যোগ করে দেবে। তাহলে যে কোণটা পেলাম আমরা, এই কোণটির মান হচ্ছে 75 ডিগ্রি বা 75 ডিগ্রি। আমরা একবার দেখে নিই, হ্যাঁ ঠিক 75 ডিগ্রি হয়েছে। তাহলে এই কোণটি হচ্ছে 75 ডিগ্রি। এরপরে আমরা আঁকবো যেটা, সেটা হচ্ছে 270 ডিগ্রি। দেখো চাঁদাতে তো 270 ডিগ্রি মাপা আমরা একটু আগেই বললাম যে সম্ভব নয়, সেই জন্য আমরা কি করব, 360 থেকে 270 বাদ দিয়ে যেটা পড়ে থাকলো 90 ডিগ্রি। চাঁদাটাকে আমরা এভাবে উল্টো দিকে ঘুরিয়ে নিয়ে একবারে কেন্দ্রে বসিয়ে অনুভূমিক করে দিয়ে এটা সরলরেখার সঙ্গে 90 ডিগ্রি কোণ আঁকবো। যেন 90 ডিগ্রি কোণ মানে আমরা জানি 90 ডিগ্রি কোণকে বলে কি, সমকোণ। তো আমরা একটা সমকোণ আঁকবো। এই সমকোণ আঁকার পর মানে 90 ডিগ্রি কোণ এখানে দিলাম। এরপরে যে অপোজিট ডাইরেকশন, সেই অপোজিট ডাইরেকশন থেকে যেটা হবে সেই কোণটা হবে 270 ডিগ্রি। অর্থাৎ যেটা অ্যান্টি ক্লকওয়াইজ, এর ক্লকওয়াইজ হচ্ছে 90 ডিগ্রি এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে যেটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ সেটা হচ্ছে 270 ডিগ্রি। এই অ্যান্টি ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যে মাপ সেটাই হচ্ছে ধনাত্মক 270 ডিগ্রি কোণের মাপ। এবার তোমরা এক্সারসাইজগুলো একটু চেক করে নাও। পেজ 188 পাতায় 17.1 কোষে দেখি 17.1। দেখো ডান দিকের এইভাবে এইগুলো আমরা স্কেলের ভেতরের সাহায্যে আঁকছি চাঁদার, এবং বাঁ দিকের কোণগুলো চাঁদার বাইরের স্কেলের সাহায্যে মাপছি। এই অঙ্কগুলো তোমরা নিজেরাই করে ফেলতে পারবে, বাকি অঙ্কগুলো খুবই সহজ অঙ্ক। আমরা এই ধরনের একটা অঙ্ক করে দেখালাম 173 ডিগ্রি। আমরা প্রথমে 173 ডিগ্রিকে মেপে নেব, তারপর আমরা বাকি যে পড়ে থাকবে উপরের দিকে সেটা হবে 127 ডিগ্রি। এই ধরনের অঙ্ক আমরা করে দেখালাম। আগে 125 ডিগ্রি এঁকে নেব, তারপর যেটা বাদ থাকবে অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশনে সেটা হচ্ছে 235 ডিগ্রি। এই অঙ্কগুলো তোমরা নিজেরাই একটু দেখে নাও, আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। এই ত্রিভুজগুলোর নাম দেখো, তিনটি ত্রিভুজ যদি 18 18 10 হয়, যেহেতু দুটি বাহু সমান, আমরা এগুলো আগেও শিখেছি যে এগুলো সমদ্বিবাহু ত্রিভুজ। আর তিনটি বাহু সমান হলে তাকে বলে সমবাহু ত্রিভুজ, এবং প্রতিটি বাহু অসমান হলে তাকে বলে বিষমবাহু ত্রিভুজ। এবং সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি এবং তিনটি, তো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এবং যে ত্রিভুজে তিনটি কোণের মানই 90 ডিগ্রি চেয়ে কম তাকে বলে সূক্ষ্মকোণী ত্রিভুজ, এবং একটি কোণের মান 90 ডিগ্রি বেশি হলে তাকে বলে স্থূলকোণী ত্রিভুজ। এখানে দেখছি বিপরীত বাহু বিসি যে সরলরেখা তার বিপরীত কোণ হচ্ছে বিএসি কোণ, এবং যে বিএসি অ্যাঙ্গেল আছে যে কোণ তার বিপরীত, সেই কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি। এই অঙ্কগুলো তোমরা ঠিক কোনটা ঠিক কোনটা ভুল একটু দেখে নাও। এরপরে যে যন্ত্রটি পড়ে থাকলো তোমাদের সেটাকে সেট স্কোয়ার বা ত্রিকোণী বলে। এই ধরনেরই এই যে প্লাস্টিকের যে আমরা দেখতে পাই যে কম্পাস বক্সের মধ্যে, আমাদের জ্যামিতি বক্সের মধ্যে আছে, সেগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় সেট স্কোয়ার বা ত্রিকোণী। এখানে দেখো একটি কোণ 90 ডিগ্রি থাকে, তোমরা দেখতে পাবে দুটি সেট স্কোয়ার আছে। এই সেট স্কোয়ারগুলো নিজেদের মধ্যে 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, আর একটা ছোট সেট স্কোয়ার আছে, সেই ছোট সেট স্কোয়ারটি 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি এইরকম কোণের অনুপাতে থাকে। এই সেট স্কোয়ারগুলোর এই যে কোণগুলি একটি বিশেষ কোণে থাকে, এরা 30, 60, 90 এবং 90, 45, 45। এই প্রপার্টির জন্য সেট স্কোয়ার দিয়ে আমরা বিভিন্ন ধরনের মজার ছবি আঁকতে পারি।
যেমন ধরো যদি 75 ডিগ্রি কোণ আঁকতে হয় তাহলে আমি দুটো সেট স্কোয়ারের সাহায্যে এভাবে 75 ডিগ্রি আঁকতে পারি চাঁদার সাহায্য ছাড়াই। এখানেও আমরা দেখতে পাচ্ছি 60 এবং 45কে যোগ করে 105 ডিগ্রি হচ্ছে, অর্থাৎ সেট স্কোয়ারে এই কোণগুলিকে যোগ করে যে কোণগুলি আঁকা যায় সেগুলো আমরা সেট স্কোয়ারের সাহায্যে আঁকতে পারি। আবার ধরো এই ধরনের একটি ট্র্যাপেজিয়ামের ছবি আঁকতে পারি। ট্র্যাপিজিয়াম যে কাকে বলে বলো? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান্তরাল তাকে বলা হয় ট্র্যাপিজিয়াম। এখানে PM বাহু এবং ON বাহু সমান্তরাল। এই ধরনের ট্র্যাপিজিয়াম আঁকতে পারি। আবার বিভিন্ন ধরনের ছবি আঁকা যায়। দেখো এরকম একটা বড় ক্ষেত্র বা রম্বস আঁকতে পারি আমরা। এটা কি? এটা হচ্ছে একটা রম্বস। এখানে প্রত্যেক বাহুগুলি হচ্ছে সমান, কিন্তু কোনো কোণই 90 ডিগ্রি নয়। যে বর্গক্ষেত্রের আর যদি কোনো রম্বসের কোণগুলি 90 ডিগ্রি হয় একটি কোণ, তাহলে তাকে আমরা বর্গক্ষেত্র বলবো। এভাবে আমরা রম্বস আঁকতে পারি। এই ধরনের চিত্র নিয়ে আমরা বিভিন্ন ধরনের চিত্র নিয়ে আমরা আলোচনা করেছি এর আগেও পূর্ববর্তী চ্যাপ্টারে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের ডিটেলস তোমরা ওই চ্যাপ্টারে ওই ভিডিওতে সমস্ত কিছু শুনে নেবে। তোমাদের সুবিধার জন্য এই ছকটি করে দিলাম। এই অঙ্কগুলো আমি খাতাতে করে দেবো শেষকালে, তোমরা ভিডিওটাকে পজ করে দেখে নেবে। এখানে মনে রাখবে যে চতুর্ভুজের প্রতিটি কোণের মানই হয় 360 ডিগ্রি, প্রত্যেকটি কোণের সমষ্টি। এবং ত্রিভুজের আমরা দেখেছি যে তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, চতুর্ভুজের ক্ষেত্রে চারটি কোণের সমষ্টি হয় 360 ডিগ্রি। এই এক্সারসাইজগুলো করে দিলাম, এক্সারসাইজগুলো তোমরা দেখে নেবে প্রয়োজন পড়লে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সেম ক্লাসের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে।